বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসায় আজকে যুক্তরাজ্য থেকে একজন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন ঢাকায়, ডক্টর রিচার্ড, এবং সন্ধ্যায় বা রাতে আরেকটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আসার কথা রয়েছে চীন থেকে। সব মিলিয়ে যে মেডিকেল টিমটি খালেদা জিয়ার চিকিৎসায় কাজ করছেন, সব মিলিয়ে খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কেমন আছেন তিনি এবং তারেক রহমানের ফেরা নিয়ে যে আলোচনা চলছে সেটির বা কি আপডেট তথ্য রয়েছে। আর এভার কেয়ারের সামনেই আমরা দেখছি যে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, আজকেও পুলিশের পাশাপাশি বিজিবি মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে আজকে লাইভে যুক্ত হয়েছি। দর্শক, তার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা নিউজ লাইভ থেকে। আপনাদের সাথে আছি আমি মৌসুমী সুলতানা। আলোচনায় যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া ইবনে ইউসুফ। জাকারিয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি বাংলা নিউজ লাইভ থেকে। আজকে আমরা জেনেছি যে যুক্তরাজ্য থেকে একজন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন খালেদা জিয়ার চিকিৎসায়। সব মিলিয়ে আপনার কাছে কি তথ্য রয়েছে, খালেদা জিয়া এখন কেমন আছেন?
মৌসুমী, আপনি জানেন যে গত নভেম্বরের তেইশ তারিখে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটির অবনতি হওয়ার পরে তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর সাতাইশে নভেম্বর তার শরীরের অবস্থা আরো বেশি খারাপ হলে তাকে সিসিইউতে নেওয়া হয় এবং এখন পর্যন্ত তিনি সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন এবং তার এই চিকিৎসার জন্য দেশি এবং বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। সেই বোর্ডে দেশি বিদেশি চিকিৎসকদের পাশাপাশি রয়েছেন খালেদা জিয়ার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান রয়েছেন। এছাড়াও বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain রয়েছেন। খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে যদি বলি যে এখন পর্যন্ত খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ গতকালকে সর্বশেষ যখন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক চিকিৎসক doctor A Z M Zahid Hossain তিনি যখন ব্রিফিং করেন, তিনি যেই তথ্যটি জানিয়েছেন যে খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন, অর্থাৎ তার শারীরিক উন্নতির জন্য যে ধরনের মেডিসিন কিংবা যে ধরনের ব্যবস্থাপত্র দেওয়া হয়েছে ডাক্তারের পক্ষ থেকে তিনি সেগুলো নিতে পারছেন, অর্থাৎ তিনি মেনটেন করতে পারছেন। এর আগে কিন্তু গত পরশুদিন চীনের একটি প্রতিনিধি দল তারা এসেছেন, একটি ছোট একটি দল এসেছেন। এরপর আজকে সকাল সাড়ে দশটার দিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডক্টর রিচার্ড বিলি এসেছেন, তিনি যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক, তিনি এসেছেন এবং তিনি আসার পরপরই তাকে এভার কেয়ার হাসপাতালে নিয়ে নিয়ে আসা হয় এবং এখন পর্যন্ত ওই দেশি বিদেশি চিকিৎসক দলের তত্ত্বাবধানেই কিন্তু খালেদা জিয়ার চিকিৎসা হচ্ছে। এবং এরপরে আমরা তো ডাক্তারের সাথে কথা বলতে পারিনি, কিন্তু বিএনপির মিডিয়া সেল থেকে ডক্টর শায়রুল কবির তিনি জানিয়েছেন যে ওই চিকিৎসক দলের মতামতের উপরই কিন্তু অনেকটা নির্ভর করছে যে খালেদা জিয়া কেমন আছেন। এবং আজকে আপনি যেটি বললেন যে আর কিছুক্ষণ পর হয়তো চীনের একটি বিশেষজ্ঞ দল আসবে, অর্থাৎ খালেদা জিয়াকে সুস্থ করার জন্য কিন্তু বিএনপির উচ্চ পর্যায় থেকে কিংবা রাষ্ট্রীয়ভাবে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং যেটি বিএনপির পক্ষ থেকে সাধারণ মানুষকে বারবার আশ্বস্ত করা হচ্ছে যে খালেদা জিয়ার চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। এর বাইরেও আমাদের কিছু আনঅফিসিয়াল কিছু আমাদের কাছে তথ্য এসেছে, যেটি বলা হচ্ছে যে খালেদা জিয়া রেসপন্স করছেন, খালেদা জিয়ার অবস্থা কিছুটা ভালো, এমন তথ্য কিন্তু আমাদের কাছে আসছে, যেগুলো যদিও এখন পর্যন্ত যে কোনো মানে ভ্যালিড তথ্য থেকে আসেনি, তবে আমাদের কাছে কিন্তু পজিটিভ সংবাদগুলো আসছে যে খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন, খালেদা জিয়া কিছুটা উন্নতি হচ্ছে, খালেদা জিয়া সাড়া দিচ্ছেন, এমন খবর কিন্তু আমাদের কাছে আসছে। তবে বারবার বলি যে বিএনপির পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে খালেদা জিয়ার চা স্বাস্থ্য রিলেটেড যে কোনো তথ্য কেবলমাত্র বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, তিনি আবার বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক, তার তথ্যই চূড়ান্ত তথ্য।
চূড়ান্ত তথ্য।
এবং পাশাপাশি দলের কোনো সিদ্ধান্ত, ধরেন দলের কোনো মুভমেন্ট বিষয়ক সিদ্ধান্তগুলো কেবলমাত্র বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ডক্টর রুহুল কবির রিজভী তিনি দেবেন। তো সবকিছু মিলিয়ে আসলে এই মুহূর্তে খালেদা জিয়ার অবস্থা যদি আমরা বলি যে খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত রয়েছেন, খালেদা জিয়ার চিকিৎসায় দেশি বিদেশি চিকিৎসক আসছেন, চিকিৎসা নিচ্ছেন, এমন এমন খবর কিন্তু আমরা জানছি।
জাকারিয়া
এরপরে আরেকটু বলি যে এরপরে কিন্তু পাঁচই আগস্টের পর কিন্তু খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল। লন্ডনের যেই হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন ওখানে প্রায় তিনি চার মাস চিকিৎসা নিয়েছিলেন।
চিকিৎসা নিয়েছিলেন,
এরপর ছয় মে তিনি দেশে আসেন এবং এরপর আসার পর কিন্তু তিনি বেশ কিছু জায়গায় মুভমেন্ট করেছেন, বিভিন্ন প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করেছেন। তারপর হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে যান এবং অসুস্থ থেকে তিনি গুরুতর অসুস্থ হন। তো ওই যে বাইরে যে চিকিৎসা নিয়েছিলেন লন্ডনের, সেই হাসপাতালের সাথে যোগাযোগ করা হচ্ছে, পাশাপাশি যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের ডাক্তার, চীনের ডাক্তারদের সাথে কোনো যোগাযোগ হচ্ছে। সব মিলিয়ে বলা যায় যে খালেদা জিয়ার চিকিৎসায় বিশ্বের, শুধু বাংলাদেশ না, বিশ্বের শ্রেষ্ঠ যারা চিকিৎসক রয়েছেন, যেসব হাসপাতালগুলোতে এই ধরনের রোগের ভালো চিকিৎসা হয় সেই ধরনের হাসপাতালগুলোতে যোগাযোগ করা হচ্ছে, বিশেষজ্ঞদের সাথে কথা হচ্ছে এবং পুরো বিষয়টি সার্বক্ষণিক তত্ত্বাবধান করছেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বিশেষজ্ঞরা। জাকারিয়া, আমরা যেটি জানতে পারছিলাম দলীয় সূত্র থেকে বলা হচ্ছে যে যুক্তরাজ্য থেকে যে বিশেষজ্ঞ চিকিৎসক এসছেন আজকে, তিনি খালেদা জিয়াকে দেখবেন এবং দেখার পর তিনি তারা যদি মনে করেন যে মেডিকেল টিমটি রয়েছে এখন, তারা যদি মনে করেন যে খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়ার মতো তার শারীরিক অবস্থা রয়েছে, তাহলে তাকে বিদেশ নিয়ে যাওয়া হতে পারে। এই এই ব্যাপারে কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছে?
জি মৌসুমী, আপনি যথার্থই বলেছেন যে গতকাল যখন doctor A Z M Zahid Hossain তিনি যখন ব্রিফিং করেন বা তার আগের দিন যখন বিএনপির পক্ষ থেকে বলা হয়, তখন কিন্তু বলা হয়েছিল, কেননা যখন খালেদা জিয়া অসুস্থ হয়ে যায় সবার মধ্যেই এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা এবং মানুষের আকাঙ্ক্ষা যে খালেদা জিয়াকে কেন উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে এখনো নিয়ে যাওয়া হচ্ছে না, এমন প্রশ্নের প্রেক্ষিতে কিন্তু বারবারই doctor A Z M Zahid Hossain বলেছেন যে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি আসলে এই মুহূর্তে বিদেশ নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত নয় বা তিনি শারীরিকভাবে এতটা সক্ষম হননি।
উৎকণ্ঠা কাজ করে,
তবে তিনি বলেছেন যদি ডাক্তার অর্থাৎ মেডিকেল বোর্ড যদি মনে করে যে খালেদা জিয়া শরীর স্টেবল হয়েছে, তিনি বিদেশে ফ্লাই করার মতো,
ট্রান্সফারেবল হয় সেটা তারা বলছে, এরকম যদি।
হ্যাঁ, যদি এরকম পরিস্থিতি খালেদা জিয়ার চিকিৎসা ডেভেলপ করে, শারীরিক কন্ডিশন যদি অ্যালাউ করে, তাহলেই তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া সম্ভব। বিশেষ করে এই যে চিকিৎসক প্রতিনিধি দল আসলো, তারা মূলত খালেদা জিয়াকে পর্যবেক্ষণ করবেন এবং তারাই মূলত সুপারিশ করবেন যে আসলে খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়া সম্ভব কি সম্ভব না। যদি তারা বলেন, অর্থাৎ মেডিকেল বোর্ডের দেশি বিদেশি মেডিকেল বোর্ড যে ডাক্তারদের নিয়ে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, তারা যদি বলেন যে খালেদা জিয়াকে আসলে এই মুহূর্তে দেশের বাইরে নিয়ে যাওয়া সম্ভব, তাহলেই খালেদা জিয়াকে বাইরে নিয়ে যাওয়া হবে। এবং এখন পর্যন্ত যেই আভাসগুলো আমরা পাচ্ছি, খালেদা জিয়ার অবস্থা কিছুটা উন্নতির দিকে এখন দেখা যাক, হয়তো সময় গেলেই বোঝা যাবে বা মেডিকেল বোর্ডের পক্ষ থেকে কোনো কিছু ঘোষণা আসলে বোঝা যাবে। এবং শোনা যাচ্ছে যে এই রাতে যে চীনের প্রতিনিধি দল আসবেন, এরপর হয়তোবা একটা আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসতে পারে। আজকে রাতে হওয়ার কথা, যদি না হয় তাহলে আগামীকালকে বিএনপির পক্ষ থেকে আবারও ডাক্তার জাহিদ হোসেন তিনি ব্রিফিং করবেন, খালেদা জিয়ার সর্বশেষ যে পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি, কন্ডিশন তিনি বলবেন।
একদমই তাই জাকারিয়া, সব ধরনের প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে, সরকারের পক্ষ থেকেও নানা ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে যদি খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়।
জি
আর সেক্ষেত্রে কিন্তু আমরা দেখছি যে নিরাপত্তা ব্যবস্থা প্রচুর প্রচুর নেওয়া হয়েছে এখানে। আজকে বিজিবি মোতায়েন করা হয়েছে এবং আমরা যেটা জানতে পাচ্ছি যে খালেদা জিয়ার যে প্রোটোকল অনুযায়ী যে এসএসএফ সুবিধা দেওয়া হয়েছে খালেদা জিয়াকে ভিভিআইপি মর্যাদা দেবার পর, আমরা জানতে পারছি যে আগামীকাল কিছু হেলিকপ্টার উড্ডয়নের কথা রয়েছে, এটি একটা মহড়া হিসেবে। এই বিষয়ে অনেক ধরনের উদ্বেগ তৈরি হয়েছে, এটি প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে একটু বার্তাও দেওয়া হয়েছে, এ বিষয়ে যদি একটু বলতেন।
মৌসুমী, যখন থেকে খালেদা জিয়াকে গত পরশু দিন যখন তাকে ভিভিআইপি ঘোষণা করা হলো এবং এই মর্যাদা দেওয়ার পরে আমরা যেটা দেখেছি যে এসএসএফ কিন্তু এখানে এসেছে, প্লাস পুলিশ বাহিনী বা অন্যান্য পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসেছেন।
মর্যাদাটা দেওয়া হয়।
অর্থাৎ খালেদা জিয়ার সার্বিক নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। আমাদের ঠিক পেছনে এই ব্যারিকেড রয়েছে। এভাবে খালেদা জিয়ার সার্বিক যে নিরাপত্তা সেটি বাড়ানো হয়েছে। পাশাপাশি হচ্ছে যে আশেপাশের যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু নানা ধরনের পর্যবেক্ষণের মধ্যেই রয়েছে। এর মধ্যে আজকে পররাষ্ট্র প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে জানানো হয়েছে যে আগামীকাল বসুন্ধরা এলাকার অর্থাৎ এই হাসপাতালের আশেপাশের কোনো সুইটেবল কোনো জায়গা থেকে বারোটা থেকে চারটার মধ্যে, বেলা বারোটা থেকে চারটার মধ্যে হেলিকপ্টার উঠানো নামানো হবে। অর্থাৎ একটা মহড়ার মতো করা হবে যে জরুরি মুহূর্তে হেলিকপ্টার নামানো এবং ওঠানো যাচ্ছে কিনা, এই তথ্যটি বলা হয়েছে।
হুম
এবং এই তথ্যটি বলার পরে কিন্তু কোনো ধরনের বিভ্রান্তি না ছড়ানোর অনুরোধ করা হয়েছে। কারণ যখন হয়তো এমনও হতে পারে যে এখানে আশেপাশে নেতাকর্মীরা রয়েছেন, তারা যখন দেখবেন যে আশেপাশে হেলিকপ্টার নামছে উঠছে, তখন আসলে নানা ধরনের বিভ্রান্তি তৈরি হতে পারে যে কি কারণে নামছে, কি হচ্ছে।
হুম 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 জনমনে নানা প্রশ্ন উদ্রেক হতে পারে।
প্রশ্ন এবং উদ্বেগের যেন সৃষ্টি না হয় সেজন্যই আসলে উপদেষ্টার কার্যালয় থেকে বলা হয়েছে যে এটি আসলে তার নিরাপত্তারই অংশ এবং এসএসএফ এর যে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে সেটিরই একটি অংশ যে আশেপাশে হেলিকপ্টার ওঠানো নামানোর যে বিষয়টি।
একদমই তাই, মানে এই হেলিকপ্টারটি যে ওঠানামা করা হবে আগামীকাল সেটি শুধুমাত্র একটু নিরাপত্তার স্বার্থে এসএসএফ এর একটি মহড়ারই অংশ। এটি নিয়ে আসলে উদ্বেগের বা উৎকণ্ঠার কোনো কারণ নেই, বিভ্রান্তি ছড়ানোরও কোনো অবকাশ নেই, সেটি বলা হয়েছে। জাকারিয়া, আমরা দেখছি যে খালেদা জিয়াকে দেখতে নানা ধরনের নেতাকর্মী তো আসছেন, বিভিন্ন পর্যায় থেকে শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা আসছেন, ঢাকার বাইরে থেকে বিভিন্ন নেতাকর্মীরা আসছেন। আমরা গতকাল দেখেছি তিন বাহিনীর প্রধান এসেছেন, জামাতে আমির এসেছেন। তো গতকাল তারা যখন এসেছিলেন তিন বাহিনীর প্রধান, তারা কি কোনো মন্তব্য করেছেন কিনা দেখার পরে?
মৌসুমী, খালেদা জিয়া যখন থেকে অসুস্থ, এখান থেকে এখানে কিন্তু রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের যারা লোকজন রয়েছেন তারা এসেছেন, এখানে কয়েকজন উপদেষ্টা এসেছেন, বিভিন্ন দলের যারা কর্তা ব্যক্তি রয়েছেন, যারা শীর্ষস্থানীয় নেত্রী রয়েছেন তারা তারা এসেছেন, বিএনপির শীর্ষস্থানীয় নেতারা এসেছেন এবং গতকালকে রাত নটার দিকে এখানে তিন বাহিনীর প্রধান আসেন, অর্থাৎ নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনীর তিন বাহিনীর প্রধান এখানে আসেন। আসার পর তারা নটার দিকে এখানে আসেন, নটা থেকে নয়টা বিশ পর্যন্ত তারা হাসপাতালে অবস্থান করেন, এরপর চলে যান। তো তারা চলে যাওয়ার পরে আইএসপিআর থেকে বা তাদের পক্ষ থেকে কোনো ধরনের বার্তা জানানো হয়নি। তবে আমাদের সঙ্গে কথা বলেছেন বিএনপি চেয়ারপারসনের যিনি মিডিয়া উইং কর্মকর্তা শায়রুল কবির। শায়রুল কবির জানিয়েছেন যে তারা আসলে ম্যাডামকে দেখেছেন এবং তার আশু রোগ মুক্তি কামনা করেছেন, দেশবাসীকে দোয়া করতে বলেছেন। তো ঠিক এটুকুই তিন বাহিনী প্রধানের আগমনের ঘটনা। তারা বিশ মিনিট স্টে করেছিলেন, তারা নয়টায় এসেছেন এবং নয়টা বিশ পর্যন্ত এখানে ছিলেন।
দেখে তারপর চলে গেছেন। জামায়াতে আমির এসেছিলেন, তার কি কোনো বক্তব্য পেয়েছেন কিনা?
হ্যাঁ, জামায়াতের আমির গতকাল রাতে এসেছেন এবং তিনি বলেছেন যে খালেদা জিয়ার যে ক্রিটিক্যাল অবস্থা সেটি দেখে তিনি ছুটে এসেছেন এবং তিনি বলেছেন যে তিনি সেখানে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো অবস্থা করেছিলেন, দূর থেকে তিনি দেখেছেন এবং তিনিও বলেছেন যে খালেদা জিয়ার যে ক্রিটিক্যাল সিচুয়েশন, এই সিচুয়েশনের কথা বর্ণনা করেছেন এবং পাশাপাশি দেশবাসীকে তিনি দোয়া করতে বলেছেন এবং জাতির এই সংকট মুহূর্তে যে খালেদা জিয়ার প্রয়োজন সেই সেটিও তিনি তার বক্তব্যে উপস্থাপন করেছেন।
হুম হুম হুম
সবকিছু মিলিয়ে ওই ঘুরে ফিরে আর কি খালেদা জিয়ার রোগ মুক্তি, আশু রোগ মুক্তির বিষয়টি বারবার আসছে এবং দোয়ার কথা বলা হচ্ছে।
মানে সব দল মত নির্বিশেষে সবাই কিন্তু আসছেন খালেদা জিয়াকে দেখতে।
জি
এখানে একটা রাজনৈতিক সম্প্রীতিও তৈরি হয়েছে এই জায়গাটিতে। আহ এই খালেদা জিয়ার অসুস্থতার পাশাপাশি তারেক রহমানের দেশে ফেরাটাও কিন্তু এখন আলোচনার আরেকটি বিষয়বস্তু।
জি জি জি
তো তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নানা ধরনের আলোচনা চলছে, সর্বশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে?
তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি কিন্তু আলোচনায় এসেছে। খালেদা জিয়ার অবস্থা যখন গত পরশু দিনের আগের দিন যখন সংকটাপন্ন হলো, অর্থাৎ আঠাশ উনত্রিশ তারিখের দিকে যখন বলা হচ্ছে যে খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, খুবই নিবিড় পরিচর্যা রয়েছেন, তখনই কিন্তু আসলে দেশে কবে ফিরছেন তারেক রহমান এই কথাটি এসেছে। এবং এই কথাটি আসার পর কিন্তু এখানে বেশ কিছু বিষয় এসেছে। যেমন ধরেন তারেক রহমান কিন্তু রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন লন্ডনে, তার বাংলাদেশের যে ভিসা সেই পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে, তিনি আর এটা রিনিউ করেননি। তো এই বিষয়গুলো আসছে। তো তারপরও সরকারের পক্ষ থেকে নানা ধরনের কথা বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, আশ্বস্ত করা হচ্ছে যে তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই, তিনি চাইলে যে কোনো মুহূর্তেই ফিরতে পারবেন। এরপর আসছে ট্রাভেল পাসের বিষয় একটি আসছে যে এই সব ক্ষেত্রে অর্থাৎ তারেক রহমান যেহেতু রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, তিনি যদি দেশে চলে আসেন দীর্ঘ সময়ের জন্য তাহলে ওইদিকে তার পাসপোর্ট বাতিল হওয়ার পর নানা ধরনের এখানে কিন্তু
মানে একটা প্রক্রিয়া রয়েছে, কিন্তু তার তিনি তো বাংলাদেশে এখনো ভোটার হননি, এই বিষয়ে তো ইসি সচিব সেদিন কথা বলেছেন।
জি জি জি
তো ভোটার হওয়ার বিষয়ে আর কি তথ্য রয়েছে আপনার কাছে?
ভোটার হওয়ার বিষয়ে যে তথ্যটি হচ্ছে একত্রিশ অক্টোবরের মধ্যে যারা আসলে আবেদন করেছেন ভোটার হওয়ার, তাদের ভোটার হওয়ার সম্পন্ন হয়েছে এবং একত্রিশ অক্টোবরের মধ্যে কিন্তু তারেক রহমান আবেদন করেননি। ইসি সচিব এটি জানিয়েছেন যে তারেক রহমান প্রচলিত নিয়মে তারেক রহমান যেহেতু আবেদন করেননি, তিনি ভোটার হতে পারবেন না, ভোট দিতে পারবেন না। তবে তবে ইসি চাইলে কিন্তু তারেক রহমান যে কোনো সময় ভোটার হতে পারবেন, এমন এমন খবর কিন্তু আছে, যার ফলে এটি আসলে বেশি মানে সমস্যার কারণ হবে না। তবে তারেক রহমান দেশে ফেরার পিছনে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে নিরাপত্তা। স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে বলা হচ্ছে তাকে নিরাপত্তা দেওয়া হবে, প্রয়োজনে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে। এরপরে পররাষ্ট্র যিনি উপদেষ্টা রয়েছেন তিনিও বলেছেন যে তিনি চাইলে যে কোনো মুহূর্তেই আসলে তারেক রহমানকে ট্রাভেল পাস দেওয়া হবে, কারণ এই মুহূর্তে তাকে ট্রাভেল পাসে এসে নাগরিকত্ব গ্রহণ করতে হবে। তো এই ধরনের ইস্যুগুলো যখন সামনে আসছে তখন আরেকটি বিষয় এখানে আসছে যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কেমন হচ্ছে। খালেদা জিয়ার অবস্থা যদি এরকম অপরিবর্তিত থাকে তাহলে খুব শীঘ্রই হয়তো তিনি আসবেন, এমন খবর কিন্তু বিএনপির যারা তথ্য রয়েছে, সূত্র রয়েছে, বিএনপির যারা উচ্চ বিএনপির যারা উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন তারা জানিয়েছেন যে যদি খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকে তাহলে হয়তো খুব শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন, এমন কথা।
সেখান থেকে জানা যাচ্ছে।
আর যদি অবস্থা যদি উন্নতির দিকে যায় সেক্ষেত্রে হয়তো তফসিল ঘোষণার পরে আসবেন বলে এমনটি শোনা যাচ্ছে। তবে এগুলো কোনো কথাই নিশ্চিত নন, কারণ তারেক রহমান তার এই বিষয়টি এখনো খোলামেলাভাবে পাবলিকলি বা বিএনপির উচ্চ পর্যায় থেকে কিন্তু পাবলিকলি বলা হয়নি যে ঠিক কবে কবে নাগাদ দিনক্ষণ কিন্তু ঘোষণা করা হয়নি। তবে আমরা ধারণা করছি বা বিএনপির বিভিন্ন সূত্র বলছে যে যদি তারেক খালেদা জিয়ার অবস্থা ক্রিটিক্যাল হয়, আরো বেশি অবনতির দিকে যায় বা অপরিবর্তিত থাকে, তাহলে তখন কিন্তু তারেক রহমান দ্রুতই ফিরবেন। আর উন্নতির দিকে গেলে বা দেশের বাইরে নিয়ে গেলে হয়তো দেশের বাইরেও লন্ডনে যদি নিয়ে যাওয়া হয় খালেদা জিয়াকে, সেক্ষেত্রে হয়তো লন্ডনে দেখা হতে পারে।
আর যদি সবকিছু যদি এরকমই হয় সেক্ষেত্রে তফসিল ঘোষণার পরপরই হয়তো বা ফিরবেন, এমনটাই আশা করছেন নেতাকর্মীরা।
কিন্তু জাকারিয়া, এই যে তারেক রহমানের দেশে ফিরে নিয়ে এত আলোচনা হচ্ছে, সরকার প্রস্তুত রয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সবাই বলছেন যে এখানে নিরাপত্তার কোনো ঘাটতি নেই, তাকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দেওয়া হবে, বিশেষ নিরাপত্তা দেওয়া হবে। কিন্তু প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে তারেক রহমান আহ দেশে ফেরাটা কি এত সহজ হবে কিনা। এখানে আসলে তার তিনি যেহেতু রাজনৈতিক আশ্রয় রয়েছেন লন্ডনে, তো সেখান থেকে তার ফিরে আসার তো একটা প্রক্রিয়া রয়েছে, আইনগত কিছু জটিলতা রয়েছে, সেখানে আসলে যুক্তরাজ্যের আইন কি বলছে, তিনি কি আসলে সহসা দেশে ফিরতে পারবেন?
জি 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 না, যুক্তরাষ্ট্রের আইনে হচ্ছে যে যুক্তরাজ্যে আপনি জানেন যে প্রতি বছরই অনেকেই এরকম রাজনৈতিক আশ্রয় নেন, যারা মনে করেন যে নিজ দেশে নিজের জীবন ঝুঁকিপূর্ণ, তারা আসলে যুক্তরাষ্ট্রে আশ্রয় নিতে পারেন। সেক্ষেত্রে তাদের একটা মেয়াদ থাকে যে পাঁচ বছরের জন্য তারা একটা সুরক্ষা ভিত্তিক থাকার অনুমতি দেন।
হুম
এই মেয়াদ পূর্ণ হলে দেওয়া হয় যে ইনডেফিনিট লিভ টু রিমেইন, অর্থাৎ স্থায়ী বসবাসের সুযোগ। এর অন্তত বারো মাস পর যুক্তরাজ্যের নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। এবং এই যে প্রক্রিয়াটা, এটা যদি আপনি উতরে যান তাহলে আপনি ব্রিটিশ পাসপোর্ট পাবেন, তখন ইচ্ছে মতো বিদেশ ভ্রমণ এবং ফেরার অধিকার পাবেন।
হুম
এ বিষয়ে বিশেষজ্ঞ একজন ব্যারিস্টার মনোয়ার হোসেন, তিনি একটি গণমাধ্যমকে বলেছেন যে রাজনৈতিক আশ্রয় পাওয়া মানে আশ্রয়দাতা দেশে নিরাপত্তাহীনতা থেকে সুরক্ষা পাওয়া।
হুম হুম হুম
তাই আইএলআর তথা স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার পরেও নিজ দেশে ফিরে গেলে যুক্তরাজ্য সরকার কর্তৃপক্ষ তথা তথা হোম অফিস ধারণা করতে পারে যে নিজ দেশে ওই ব্যক্তির কোনো নিরাপত্তার ঝুঁকি নেই।
হ্যাঁ, নিরাপত্তার ইস্যু নেই।
এতে তার রিফিউজি স্ট্যাটাস এবং আইএলআর দুটোই ঝুঁকিতে পড়ে। এটা আসলে কূটনৈতিক টার্ম, এটা ধরেন সাধারণ পর্যায়ে বোঝাটা কঠিন।
হুম
তবে যে বিষয়টি হচ্ছে যে যুক্তরাজ্যে আশ্রয়প্রাপ্ত কোনো বাংলাদেশি যদি স্বদেশে ফিরতে চান তাহলে তাকে বাংলাদেশি পাসপোর্ট বা বাংলাদেশ সরকারের ইস্যু করা ভ্রমণ পারমিট ব্যবহার করতে হবে।
হুম
ওই যে যে ট্রাভেল পাসের কথা বলা হচ্ছে সেটি।
হুম হুম হ্যাঁ জি।
এতে গুরুতর আইনি যদিও তৈরি হয়, তবে এই যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো মেনে যদি তারেক রহমান আবেদন করেন তাহলে হয়তো সহসাই তিনি দেশে ফিরবেন, তবে প্রক্রিয়াটি একটু জটিল।
এই প্রক্রিয়া কিন্তু সময়েরও একটা ব্যাপার রয়েছে। আমরা যেটা জানতে পারছি যে এই প্রক্রিয়া যদি তারেক রহমান যায়, সেখানেও কিন্তু তিন চার মাস বা কয়েক সপ্তাহ একটু সময় লেগে যেতে পারে,
জি, হয়তো সেই সময়টা তিনি ইতোমধ্যেই করে ফেলেছেন, তিনি চাইলেই হয়তো দেশে ফিরতে পারবেন।
ফিরতে পারেন। তারেক রহমান যদি দেশে ফিরে আরেকটি ফেরেন, তাহলে আরেকটি প্রশ্ন সামনে আসছে যে তারেক রহমানকে বিশেষ নিরাপত্তা দেওয়ার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে খালেদা জিয়া যেহেতু এখন এসএসএফ এর সুবিধা পাচ্ছেন, এই সুবিধা কি তারেক রহমানও পাবেন কিনা?
আপনি জানেন যে গত মঙ্গলবার সোমবারের দিকে কিন্তু প্রজ্ঞাপন জারি হয় যে খালেদা জিয়াকে সাবেক প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তাকে কিন্তু এই ধরনের যে এসএসএফ সুবিধা কিন্তু দেওয়া হচ্ছে। এরপরেই কিন্তু বলা হচ্ছিল যে তারেক রহমানও সেই সুবিধা পাবেন কিনা, বা বিএনপির বিভিন্ন পর্যায় থেকে বলা হচ্ছিল যে খালেদা জিয়া এবং জিয়া পরিবারের সদস্যরা কিন্তু এই এসএসএফ সুবিধা পাবেন। পরবর্তীতে জানা গেল যে না, শুধু কেবলমাত্র খালেদা জিয়া। তো এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারেক রহমানের যদি নিরাপত্তার কোনো ইস্যু নেই সরকার বলছে, তারপরেও যদি নিরাপত্তা ঝুঁকি মনে করে সেক্ষেত্রে তারেক রহমানকে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে এবং খালেদা তারেক রহমানের পক্ষ থেকে যদি বা বিএনপির পক্ষ থেকে যদি এসএসএফ এর জন্য আবেদন করা হয় সেক্ষেত্রে সরকার আন্তরিক থাকবে, এমনটি কিন্তু আমরা জানতে পারছি। এবং এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য এসেছে বিএনপির হাইকমান্ড থেকে বলা হচ্ছে যে তারেক রহমান দেশে ফিরলে তারা হয়তোবা তারেক রহমানের জন্য এসএসএফ সুবিধা চাইবেন সরকারের কাছে নিরাপত্তার স্বার্থে, এবং এই প্রস্তাব দেওয়ার পরই হয়তো সরকার সেটাকে বিবেচনা করবে। যেহেতু বিভিন্ন পর্যায়ের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সবাই বলছেন যে খুব তারেক রহমানকে এসএসএফ সুবিধা দেওয়া হতে পারে। তো আমার মনে হয় যে বিএনপি আবেদন করলে সেটি খুব কঠিন কিছু হবে না।
যেহেতু খালেদা জিয়া অলরেডি এই সুবিধাটা পাচ্ছেন, এই প্রসঙ্গে একটু জানতে চাই জাকারিয়া যে তারেক রহমানকে কিন্তু ট্রাভেল পাস দেওয়ার কথা বলা হচ্ছে, অনেকেরই প্রশ্ন রয়েছে এই ট্রাভেল পাসটির কেন দেওয়া হচ্ছে, মানে এটি কেন প্রয়োজন হচ্ছে ট্রাভেল পাসের?
জি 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 ট্রাভেল পাস, ওই যে বললাম যে তারেক রহমানের কিন্তু একটি দেশে তিনি রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন এবং বাংলাদেশের তার যে পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হয়েছে, সবকিছু মিলিয়ে তাকে এই মুহূর্তে আসতে গেলে তাকে পাসপোর্ট লাগবে অথবা তাকে ট্রাভেল পাসে আসতে হবে ভ্রমণ সুবিধার জন্য।
এটা কি শুধু ভ্রমণ সুবিধা দেবার
এরপর এসে তিনি বাকি কাজ সম্পাদন করতে পারবেন। তো তারেক রহমানের কে এই ট্রাভেল পাস দিতে কিন্তু সরকার প্রস্তুত আছে। গতকালকে একটি প্রোগ্রামে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে একদিনে ট্রাভেল পাস দেওয়া সম্ভব, অর্থাৎ তারেক রহমান বা বিএনপির পক্ষ থেকে আবেদন করলে একদিনে কিন্তু ট্রাভেল পাস দিতে সরকার প্রস্তুত রয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু সেই ট্রাভেল পাসটি চাওয়া হয়নি। অনেক অনেকে সোশ্যাল মিডিয়ায় পুরনো ভিডিও দিচ্ছেন, বিমানবন্দরের, হেলিকপ্টারের, বিমানের ভেতরের নানা ধরনের ছবি কিন্তু গুজব ছড়ানো হচ্ছে।
এ ধরনের গুজব ছড়ানো হচ্ছে,
তবে সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে এখনো তিনি ট্রাভেল পাস চাননি। তিনি যেহেতু চাননি এখনো, তার মানে তার এই যে ভিডিওগুলো এগুলো আসলে গুজবই।
পুরোটাই গুজব।
তো সবকিছু মিলে সরকার প্রস্তুত রয়েছে তারেক রহমানকে ট্রাভেল পাস দিতে বা দেশে আসার পর তার নাগরিকত্ব গ্রহণ থেকে শুরু করে যাবতীয় যে কার্যক্রম রয়েছে এগুলোতে সার্বিক সহযোগিতা করতে কিন্তু সরকারের পক্ষ থেকে আন্তরিকতা দেখানো হচ্ছে বারবার। বিভিন্ন উপদেশ, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য উপদেষ্টারা কিন্তু বারবার বলছেন।
সেক্ষেত্রে জাকারিয়া, আমার যেটা মনে হয় যে যেহেতু তারেক রহমান বা তার পরিবারের পক্ষ থেকে এখন পর্যন্ত ট্রাভেল পাস কিংবা নাগরিকত্বের কোনো আবেদন করা হয়নি, তো আমরা কি ধরে নিতে পারি যে যুক্তরাজ্যের যে আইনগত যে প্রক্রিয়াগুলো রয়েছে সেটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমার মনে হয় না যে বাংলাদেশের যে প্রক্রিয়াটি রয়েছে সেটি তিনি সম্পাদন করতে পারবেন।
আমরা যতদূর জেনেছি যে ওগুলো কাজ প্রায় সম্পন্ন করা হয়ে গেছে, তিনি দেশে ফেরার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এখন শুধু যেই বিষয়টি নির্ভর করছে সেটি হচ্ছে যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কেমন হচ্ছে, তার শারীরিক অবস্থা যদি অপরিবর্তিত থাকে, অর্থাৎ কন্ডিশন যদি খারাপ হয়ে যায়, তাহলে যে কোনো মুহূর্তে তারেক রহমান ফিরে আসবেন।
অবস্থাটার উপর তারেক রহমান দেশে ফিরে আসবেন।
আর যদি অবস্থা উন্নতির দিকে হয়, কিছুটা ভ্রমণের জন্য স্টেবল হন, তাহলে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। সেক্ষেত্রে দেশের বাইরের কোনো হাসপাতালে, অর্থাৎ লন্ডনের কোনো হাসপাতালেও তারেক জিয়ার সাথে খালেদা জিয়ার দেখা হতে, অর্থাৎ মা ছেলের সাক্ষাৎ হতে পারে।
হুম হুম খালেদা জিয়ার দেখা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে মাঝে দেখা হতে পারে
আবার যদি সবকিছু স্বাভাবিক চলে তাহলে হয়তো বা এই যে তফসিল ঘোষণা হবে মধ্য ডিসেম্বরের কথা রয়েছে, সে সময়ও তারেক রহমান ফিরতে পারেন।
না। এটি কিন্তু ঠিক জাকারিয়া, যে দলীয় সূত্র থেকে কিন্তু আমরা এটি জানতে পাচ্ছি যে তারেক রহমান পুরো বিষয়টা এখন পর্যবেক্ষণে আছে। যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকে তাহলে হয়তোবা তিনি দ্রুতই দেশে ফিরে আসবেন, আর যদি কিছুটা উন্নত হয় সেক্ষেত্রে বা হয়তোবা তাকে লন্ডনে তার সাথে দেখা হতে পারে। তাই সেটি নিশ্চয়ই আমাদের জন্য একটু দেখার জন্য আমাদের সময়ের জন্য অপেক্ষা করতে হবে। পাশাপাশি জাকারিয়া, আমরা দেখছি যে এখানে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা, আজকে এসএসএফ তো রয়েছে, পুলিশ রয়েছে, পাশাপাশি আজকে বিজিবি মোতায়েন করা হয়েছে। আহ আরো পাশাপাশি আমরা দেখছি যে অসংখ্য মানুষ এখানে, আমরা এখানেও দেখছি আশপাশে ঘন্টার পর ঘন্টা তারা দাঁড়িয়ে আছেন। এই বিষয়টাকে কি বলবেন আপনি?
মৌসুমী, আপনি জানেন যে বেগম খালেদা জিয়া তিনি একাশি সালে যখন এই দুর্ঘটনার পরে আসলে তিনি দলের দায়িত্বভার গ্রহণ করেন, এরপর থেকেই কিন্তু তিনি একজন গৃহবধূ থেকে দেশের রাষ্ট্রনায়ক হয়েছেন। তো তার যে এই যে ত্যাগ সংগ্রাম, বিশেষ করে বিগত সতেরো বছরে তিনি তাকে যে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, তার ছোট ছেলে মারা গিয়েছেন, তিনি অসুস্থ অসুস্থ অবস্থায় তিনি জেলে গিয়েছেন, তাকে নানাভাবে প্রলোভন দেখা হয়েছিল, দেওয়া হয়েছিল, তারপরেও তিনি সেগুলো গ্রহণ করেননি। অর্থাৎ এই যে দেশপ্রেম, দেশের প্রশ্নে যে আপোষহীনতা, যার কারণে তাকে আপোষহীন নেত্রী বলা হয়, তিনি দেশের মানুষের কথা ভাবেন, দেশ নেত্রী বলা হয়। এইসব কারণেই খালেদা জিয়া আসলে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তিনি শুধু বিএনপি নন, তিনি পুরো বাংলাদেশের নেত্রী। যার কারণে এখানে যে যারা আশেপাশে দেখছেন সবাই যে বিএনপির কর্মী এমনটি নয়, এখানে কিন্তু সাধারণ মানুষ আছেন, তারা জানেন যে খালেদা জিয়াকে এখানে আসলে দেখা যাবে না, কিন্তু এই যে আসছেন, একটু খোঁজ খবর নিচ্ছেন, এই যে তাদের জানার আগ্রহ কিংবা খালেদা জিয়ার প্রতি তাদের যে ভালোবাসা, সেই ভালোবাসার প্রকাশ তারা ঘটাচ্ছেন।
না, মানুষ রয়েছে একটু খবর জানার জন্য।
বিশেষ করে খালেদা জিয়ার যে এই যে দেশের জন্য নিবেদন, গণতন্ত্রের জন্য যে নিবেদন, মানুষের ভাত ও ভোটের যে লড়াই, দীর্ঘ সতেরো বছরের লড়াই, এই লড়াইকে মূলত শ্রদ্ধা জানাচ্ছেন সকল শ্রেণী পেশার মানুষ, সকল দলের, সকল মতের মানুষ, সেটি ফিজিক্যালি, সোশ্যাল মিডিয়া, সব জায়গায় সব জায়গায় কিন্তু খালেদা জিয়ার বন্দনা, খালেদা জিয়ার সংগ্রামের যে গৌরবের অধ্যায়গুলো কিন্তু সবাই ফুটিয়ে তুলছেন, যার কারণেই এখানে আসলে এখানে এত বেশি ভিড় এবং এত নিরাপত্তার পরও কিন্তু রাত জেগে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা এখানে মানুষ অবস্থান করছেন।
সত্যি তাই, আমরা যেটি দেখছি যে এখানে ঘন্টার পর ঘন্টা অসংখ্য মানুষ দাঁড়িয়ে রয়েছেন এবং শুধু ঢাকা না, ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। আমরা কালকে দেখেছিলাম যে সুদূর কানাডা থেকে এক দম্পতি চলে এসেছেন, সারা রাত জার্নি করে তারা এভারকেয়ারের সামনে দাঁড়িয়েছিলেন। মানে সবকিছু মিলে একটা ভালোবাসার অনন্য নজির যেমন তৈরি হয়েছে, এবং খালেদা জিয়ার জন্য মানুষের যে মমতা, মমত্ব বোধ, এটি আসলে সত্যি একটা এভার কেয়ারের সামনে সেই নজিরটি আমরা দেখতে পাচ্ছি।
জি
জাকারিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। নিশ্চয়ই পরবর্তীতে আবার আপনার সঙ্গে আমরা আমরা যুক্ত হব। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক যারা যেখান থেকে দেখছেন আপনারাও ভালো থাকবেন। আমরা রয়েছি এভার কেয়ারের সামনে। চীন থেকে আরেকটি প্রতিনিধি দল আসবার কথা রয়েছে রাতে। নিশ্চয়ই আমরা আপনাদেরকে আবারও আপডেট জানিয়ে দিব। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা জানাচ্ছি।